শিল্পী যেখানে সেখানে নত মস্তকে হার মেনে নিয়ে
পায়ে আলতা পরেছো কেন? কি ব্যাপার,
সেটাকে সাদা মাটার চরমে পৌঁছিয়ে খাড়া
পায়ে আলতা পরেছো কেন? কোথাও নাচ টাচ ছিল নাকি
পাছে লোকে তার তার সঙ্গে কুতুবের তুলনা করে লজ্জা দেয়।
এমনি শখে?
তাই তিনি সেটাকে গড়েছেন এমন ন্যাড়া করে যে।
আজকে নীল ষষ্ঠীর দিনে মেঘু ফান ব্লগের তরফ থেকে সবাইকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা। সন্তানদের মঙ্গল কামনায় নীল ষষ্ঠী করা হয়েছে। আমিও করেছি, আর আমার পাশে যে দিদা আছে উনিও করেছেন।
দিদার সন্তান আছে,
ওনার তিন নাতির জন্য উনি করেছেন, আর আমি আমার একটি
একটা বোন।
বোনপো, একজন তোমার বোনপো, আর বাদ বাকি দুজন হলো ছোট নাতি আর ভূতার নাতি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি ওনার নাতিদের উদ্দেশ্যে করেছেন, আর আমি আমার একটা বম্মাইশ আছে তার উদ্দেশ্যে করেছি। সবাই সবার সন্তানের মঙ্গল কামনায় যা করার তাই করে। সন্তানরা ভালো থাকলে বাবা মায়ের মনও ভালো থাকে। এখন সাবু মাখা হবে, আজকে এটাই আমাদের খাবার। কি দিলে তুমি সাবুতে?
সাবুতে গুজিয়া, সন্দেশ, কলা।
গুজিয়া, সন্দেশ, কলা। আর নারকেলটা কি করবে?
নারকেলটা কোড়া হলো না, হাতটা আমার ব্যথা।
নারকেলটা রেখে দাও, অন্য কোনো কাজে লাগিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, নারকেলটা ছোট নাতিকে দিয়ে কুড়িয়ে।
তোমার হাত ব্যথা, আমার পা ব্যথা, বাবা গো সব একসাথে পড়েছে। মানে ফোলাটা একটু কমেছে পা মোচকানোর, কিন্তু ব্যথা এখনও আছে।
কালকে তুমি ওকে বলেছো যে আজকে।
ভালো হয়েছে মাখাটা, খাও। কালকেই আমাকে বুকিং করে রেখেছে, আমি তোমাদের সাথে সাবু মাখা খাবো।
হুম
সকালবেলা ওইটা খেয়ে গেছে। আর তো তোমার ছোট নাতি আমাকে বলেছে যে রাত্রিরে যা করবে নিরামিষই করো, তাই খাবো।
হুম।